পাখির কণ্ঠে শুনি তোমারই গান, শিল্পীর কণ্ঠে শুনি তোমারই শান। পাখির কণ্ঠে শুনি তোমারই গান, শিল্পীর কণ্ঠে শুনি তোমারই শান। কত গান কত শান তুমি মেহেরবান, তুমি দিয়েছ কত কত অবদান। ওগো আল্লাহ মহান, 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 ওগো আল্লাহ মহান। তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়েছ প্রাণ, যার প্রাণ দিয়েছ মরণ খাতায় তার লিখেছ নাম। তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়েছ প্রাণ, তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়েছ প্রাণ, যার প্রাণ দিয়েছ মরণ খাতায় তার লিখেছ নাম। তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়েছ প্রাণ। কত শান কত মান কি অসীম অবদান। ওগো আল্লাহ মহান, ওগো আল্লাহ মহান, ওগো আল্লাহ মহান, ওগো আল্লাহ মহান। তুমি দিয়েছ গাছ শুধু আমাদের জন্য, আমরা নিতে পারি শ্বাস শুধু তোমারই জন্য। তুমি দিয়েছ গাছ শুধু আমাদের জন্য, আমরা নিতে পারি শ্বাস শুধু তোমারই জন্য। তুমি পাহাড়ের বুকে দিয়েছ ঝর্ণার অবদান, সাগরের বুকে দিয়েছ কান্নার কলতান। তুমি পাহাড়ের বুকে দিয়েছ ঝর্ণার অবদান, সাগরের বুকে দিয়েছ কান্নার কলতান। কত শান কত মান তুমি মালিক রহমান। ওগো আল্লাহ মহান, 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 ওগো আল্লাহ মহান।